নমস্কার, বিবিসিপি ব্রজবাবু ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তৃতীয় পার্বিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, সুদামপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়, শিশু শ্রেণী। ফাঁকা ঘরে সঠিক বর্ণ লিখে শব্দ গঠন করি, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ গঠন করি, সঠিক অর্থটির পাশে ঠিক চিহ্ন দাও, বাম দিকের সাথে ডান দিকে মেলাও, পাঠ্যাংশ অনুসারে প্রশ্নগুলির উত্তর দাও। একটু শিশু শ্রেণীর তুলনায় প্রশ্নটি কঠিন হতে পারে, তবুও যার স্কুলের ছাত্রের মান অনুযায়ী প্রশ্ন তৈরি করেছে। যাই হোক, ইংরেজির ক্ষেত্রে উপযুক্ত ইংরেজি অক্ষর বসিয়ে শূন্যস্থান পূরণ করি, নিচের এলোমেলো ইংরেজি অক্ষরগুলো সাজিয়ে ইংরেজি শব্দ তৈরি করি, নিচের ইংরেজি অক্ষর দিয়ে শুরু এমন শব্দ লিখি, নিচের বাংলা শব্দগুলির ইংরেজি লিখি, নিচের ইংরেজি শব্দগুলির বাংলা অর্থ লিখি, ক স্তম্ভ খ স্তম্ভ মিল করি, নিচের রঙগুলির ইংরেজি লিখি, তোমার বাবা ও মায়ের নাম ইংরেজিতে লিখি। তারপর প্রাক প্রাথমিক কুটুম কাটাম, কুটুম কাটামের বিষয়ের ভিতরের প্রশ্ন। হুম, এগুলো সবই সিলেবাসের মধ্যেই আছে। তারপরে প্রাক প্রাথমিকের মজারু। আজকের মতো ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।